নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। যেহেতু আজ লক্ষ্মী পুজো, সেই জন্য বসে পড়লাম মা লক্ষ্মীর একটি ছবি নিয়ে। আর সবাইকে লক্ষ্মী পুজোর আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই। এবার ছবির ব্যাপারে আসা যাক। ব্যাকগ্রাউন্ডটা আমি গ্রে, রেড, ব্লু, গ্রিন রেখেছি। পর মায়ের চুলে আমি রেখেছি, প্রথমে ব্লু কালার দিয়ে একটা কোট মেরে নিয়েছি, তারপর চোখগুলো করে নিলাম। যেহেতু আমি সাবেকি মা লক্ষ্মীর ছবি এঁকেছি, সেই জন্যে লাল পাড় সাদা শাড়ি রাখাই আমার বেস্ট মনে হলো, সেই জন্য লাল পাড় সাদা শাড়ি রেখেছি। তারপর চুলে একটু হালকা ব্রাউন দিয়ে তার উপর কালোর একটি কোট মারলাম। তারপর জলগুলোর যে ঢেউগুলো হয় সেগুলো করে নিলাম। তারপরে মার সাইডে একটা আলোর জ্যোতি টাইপের করে দিলাম। এখানে আমি ইউজ করেছিলাম ইয়েলো, অরেঞ্জ আর রেড। তারপর পদ্ম ফুলগুলো করে নিলাম। প্রথম লাইট করে ফার্স্ট টোন মেরে নেওয়ার পর একবারেই থার্ড টোনে পদ্ম ফুলগুলোর ডার্কনেসটা ফুটিয়ে তুলেছি। তারপর পদ্মের যে পাতাগুলো হয় সেগুলো করে নিলাম। আর সাইডে একটু নিজের মন মতো কিছু গাছগাছড়া অ্যাড করলাম। তারপর ব্যাকগ্রাউন্ডটা একটু ডিপ করে নিলাম। এখানে ব্যাকগ্রাউন্ডটা আমি ইউজ করেছি পিঙ্ক কালার, ব্লু এবং ইয়েলো। তারপর মায়ের গাছ কৌটোর যে ঘরটি হয়, লক্ষ্মীর ঘরটি করে নিলাম। তারপর প্যাঁচার রংটি শুরু করলাম। ছবিটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওগুলি ভালো লাগলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন আর লাইক আর শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।
থাকে সুখ শান্তি ধনে। প্রদীপ জ্বালায় শঙ্খ বাজায় ভক্তি ভরা মনে। ঘরে এসো মা লক্ষ্মী, বসো গো আসনে।